সো হ্যালো গাইস, আজকে আমাদের ফুলশয্যা।
সো হ্যালো গাইস, আজকে আমাদের ফুলশয্যা।
ওয়াও, আজকে আমরা ফুলশয্যা দেখব লাইভ।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রত্যেকদিন মতো বেশি কথা বাড়াবো না, তো আজকের ভিডিও চলে স্টার্ট করি।
সো হ্যালো গাইস, আজকে আমাদের ফুলশয্যা।
তো বলছি দিদি, তুমি কি সব কিছু দেখাবা না? মানে ফুলশয্যার ব্যাপার তো না, তুমি বললা সব কিছু দেখাবা, তাই বলছি তুমি কি সব খুলে দেখাবা, মানে সব কিছু দেখাবা তাই বলতেছি আর কি।
কিন্তু এখন আমরা কি করবো, এনি গেস?
ফুলশয্যা আর তুমি জানো না আজকে কি করে? ভাই যারা জানে তারা অবশ্যই দিদিকে জানা যে ফুলশয্যা রাতে কি করে।
কিন্তু এখন আমরা কি করবো, এনি গেস?
আচ্ছা কি করবা, তোমার একটা কাজ হচ্ছে শোনো, দাদার কতগুলো বাল আছে ওগুলো গুনে হিসাব করো কয়টা আছে। বাল দেখাচ্ছে বাল, এমনিতে বাল বিয়ে হয় না, তার মধ্যে বাল ফুলশয্যার ভিডিও বাল। এরা এইসব বালছাল ভিডিও বানাবে ভাইরাল হওয়ার জন্য, আর আমরা যদি roast করি, আমরা যদি বেশি কথা বলি, আমরা খারাপ। ভাই তোমরা যতদিন এইসব ভিডিও বানাবা আমরা ততদিন rosting করে যাব। তোমরা এইসব ভিডিও বন্ধ করবে, আমরা rosting বন্ধ করে দেবো। মানে ভাইরাল হওয়ার জন্য এতটাই মানুষ নিচে নেমে যাচ্ছে, মানে কি বাড়া, ঠিক আজব এটিএম বাড়া।
মন দেখে ভালোবাসুন, দুধ দেখে নয়।
বলছিলাম মন থেকে ভালোবাসতে হবে, কিন্তু তোমার হাতটা ইশারা কোন দিকে যাচ্ছে বৌদি?
মন দেখে ভালোবাসুন, দুধ দেখে নয়।
আমি তো জানতাম যে দু মানে উপরে হয়, তো তুমি আবার দেখাচ্ছ দু নাকি মানে নিচের দিকে ইশারা করে, ঠিক বুঝলাম না। তোমারটা কি উল্টা জায়গায় আছে নাকি বাবা?
মন দেখে ভালোবাসুন, দুধ দেখে নয়।
মানে এইসব বালছাল ভিডিও তোমরা বানাবা, আর আমরা যদি কিছু বলি মানে আমরা সব দোষ তখন আমাদের, আমরা নোংরাভাবে তোমাদের কমেন্ট করি, নোংরাভাবে ভিডিও বানাই, আর তোমরা এইসব এত ভদ্র ভদ্র ভিডিও আপলোড করছো, দেখে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তো তোমাদের ভিডিও কেমন লাগতেছে না লাগছে তোমরা কিছু বলতেছো না ভাই। ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট শেয়ার করে দিও ভাই। তোমরা ভাই সাপোর্ট করতেছো না, ভিডিও কেউ দেখে না, ভিউসও আসে না, আর ভালো লাগতেছে না, মন টন ভালো নাই বাড়া তোরা। ঠিক আছে, টাটা।